আসতে চাইছো আর জয়েন করার পরে জানাও, আমাদের কমেন্ট করো, দেখি কে লাইভে আসে এখন।
কুকু, এই যে কুকু কুকু। তুমি তো হাত দাদামি করছো, দেখো।
কোথায় সবাই?
লাইভে নেই।
হ্যালো।
একজন লাইভে এসছে। আরো যারা যারা লাইভে আসতে চাও জয়েন করে যাও, তারপরে তোমাদের সাথে কিছু বক্তব্য রাখা হবে, কথা বলা হবে ভিডিও সম্পর্কে, শর্ট ভিডিও সম্পর্কে কিছু কথা বলা আছে। বন্ধুরা, তোমরা যারা যারা দেখছো, কোথার থেকে দেখছো, প্লিজ কমেন্ট করে জানাও, তাহলে আমরা বুঝতে সুবিধা হবে আমাদের, এবং কিছু কথা বলার আছে। কমেন্ট না করলে আমরা বুঝতে পারছি না কারা কারা লাইভে আছো, তারপরে সেখানে কিছু বক্তব্য আছে। প্লিজ তোমরা যারা যারা আছো লাইভে কমেন্ট করে জানাও, আমরা ওয়েট করে আছি কথা বলার জন্য।
কুকুর কই? কুকুর কই? চলে গেছে। নাই, কুকুর চলে গেছে। কই কই কুকুর? যা।
হ্যালো সবাইকে, কোথায় সবাই?
কুকুর কই? চলে গেছে। বাহ বাগো, কুকুর নাই।
এটা কি?
To got your 5%.
Joydeb Pal, hi.
Joydeb Pal লিখছে হাই হাই হ্যালো। কোথা থেকে বলছো জয়দেব?
আমাদের লাইভটা কোথা থেকে দেখছো একটু জানাও।
বাংলাদেশ।
বাংলাদেশ।
বাহ, বাংলাদেশ থেকে লাইভ দেখছো, খুব ভালো কথা।
আমাদের ভিডিওগুলো কি দেখো নাকি? কেমন লাগে একটু বলো।
হুম।
তখন কিছু একটা বন্ধ ছিল, ওটা ঠিক করলাম, এখন আসলো না।
হুম। এটা দেখেন, আমরা শর্ট ভিডিও কমেডি ভিডিও করি লোকেদের এন্টারটেইনিং দেওয়ার জন্য শর্ট টাইমে।
আপুর বাসা কোথায়?
আমাদের বাসা ওয়েস্ট বেঙ্গল, শিলিগুড়ি, ইন্ডিয়াতে থাকি আমরা।
দাদা প্রফেশনাল কি করো?
প্রফেশনালি বিজনেস করি। আমি তোমার জন্য আছি, আমি তোমার জন্য পারি।
হতে পারি। শুভ সন্ধ্যা।
সন্ধ্যা ফুলের
রজনীগন্ধা ফুলের ভালোবাসা নিয়ে প্রবেশ করলাম।
আমি প্রবেশ করলাম, লাল পাপড়ি দিয়ে পেয়েছি।
লাল গোলাপের পাপড়ি নিয়ে দেখছি তোমার নাম, তোমার লাইভে প্রথম এলাম। আমার নিয় প্রণাম। বাহ, খুবই সুন্দর লিখেছো, কিন্তু তোমার নামটা তো দেওয়া নেই, কে যে?
<laughs>
অনেক অনেক ধন্যবাদ। দাদাকে কি সুন্দর লাগছে।
ওইটা thank you, thank you.
দাদাকে তো পুরোপুরি দেখা যাচ্ছে না। আর সবাই কোথায়?
তো আরো সবাই কমেন্ট করো, তাহলে কথা বলা যাবে কিছু। একজন শায়রি লিখেছে, ওটা হালকা করে পড়লাম, আবার পড়ে শোনাচ্ছি তোমাদের। আমি তোমার জন্য আছি, আমি তোমার জন্য মরতে পারি জান। শুভ সন্ধ্যা রজনীগন্ধা ফুলের ভালোবাসা দিয়ে আমি প্রবেশ করলাম লাল গোলাপের পাপড়ি নিয়ে লিখছি তোমার নাম, তোমার লাইভে প্রথম এলাম, আমার নিয় প্রণাম। বাহ, thank you. করতে করতে কি লিখছে
জয়দেব পাল।
জয়দেব পাল, কি লিখছো?
<laughs>
আর বাকিরা কোথায়? বাকিরা সবাই আসো, লাইভে আসো, গল্প করার আছে।
Same comment.
শায়রি লিখছে কে যেন,
তোমাদের জুটিটা আচ্ছা থেকেও বেশি ভালো লাগছে তোমাদের জুটিটা।
কে লিখছে?
নামটা ঠিক জানি না কি হচ্ছে। খাওয়া হয়েছে?
তোমার জন্য।
না, সবে তো সন্ধ্যা, এমনি সন্ধ্যার খাওয়াটা হয়ে গেছে।
ও ও মানে ওই আগের যে কমেন্টটা, ওটার নাম হচ্ছে ওইটুক পর্যন্ত।
হুম।
মানে ওর হচ্ছে চ্যানেলের নাম বা ইয়ের নাম, আমি তোমার জন্য আছি, আমি তোমার জন্য মরতে পারি জান, এই টোটালটা মিলিয়ে ওর নাম।
ও আচ্ছা। কলকাতার ছেলে আমি, ভালোবাসি দেশটা, তার থেকেও বেশি ভালো লাগছে তোমাদের জুটিটা।
কলকাতা ছেলে। Thank you. আপনাদের ওখানে গরম কেমন?
রূপেশ তাম্বলি, হাই।
Hi hello.
Hello hello.
আমি কবিতার মাধ্যমে আমার নাম লিখছি, কবিতার মাধ্যমে আমার নাম লিখছি। হ্যাঁ বুঝতে পেরেছি, কবিতার মাধ্যমে লিখেছি। Rupesh Thamboli hello hi.
হ্যাঁ।
Rupesh Thamboli good nice, কেমন আছো? ভালো আছো, ওইটাই বলছে গুড নাইস।
<laughs> আর সবাই কোথায়? আর কিছু লোক জয়েন হয়ে গেলে তারপরে আমাদের বক্তব্য রাখছি। कैसे हो भाई?
मैं तो ठीक हूँ, आप कैसे हो? बढ़िया ना सब?
শুনছো তুমি?
कहाँ से?
শুনছো?
आप कहाँ से हो रूपेश थम्बोली?
মারে তোমাকে মারে বলে না
দুঃখ আমার চিত্র সাথী, কান্না আমার গান।
हम ठीक है भाई, अच्छा गुड गुड।
ফোন
আসছি, एक मिनट में आ रहा हूँ।
দাঁড়াও দাঁড়াও, আস্তে আস্তে
राजस्थान से। आप कहाँ से हो?
লাও।
हम तो कल भी लाइव में था ना, वेस्ट बंगाल सिलीगुड़ी से। हम ठीक ठाक है भाई। भाई का फोन आया इसलिए वो थोड़ा बाहर है।
আসো।
कहाँ जा रहे हो भाई? भाई का थोड़ा फोन आया।
বসো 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 বসো, দিব দিব তো দিব।
ফোন এসছে তো ফোন।
ভাই ফোন আসছে না একটা,
হ্যাঁ কম হাওয়া হাওয়া
अभी आएगा भैया। और बताओ, इवनिंग का सबका खाना हो गया? আমার কমেন্ট মিস করলে।
এই যে নাও নাও।
ওহো, সরি সরি। আবার আবার কিছু বলো, তাহলে অবশ্যই পড়ছি। এইভাবে কমেন্ট করে পাশে থাকলে আমাদেরও একটু ভালো লাগে।
ওইটা পাও দিকে যাও। ওইটা খাই।
दुकान पर बैठा है। अच्छा, और क्या खाना खाया?
না।
আর সবাই কোথায়? ঝটপট জয়েন হয়ে নাও।
ভালো না, ভালো না, ভালো না, ভালো না। কথা পিতা বলেছে, পিতা পিতা পিতা।
হ্যালো সবাইকে।
ঘরে একটু বসে আর একটু বসে
আবার
আমার মানে ভয়েসটা কি ঠিকঠাক শোনা যাচ্ছে?
তোমারটা মানে এন্দুর একটা ভাঙ্গা দিচ্ছে, এন্দুর ভাঙছিস।
এদিকে নাই, এদিকে নাই। হাতে একটু ধরছো
ওই যে
লাল হয়ে গেছে।
ও এখন লাল হয়ে গেছে, ওই যে টমাটো একটা গল্প ভালো না, ভালো না, বুঝছে। সোনা রাত কই তোমার?
কোথায় গেলে সবাই?
তাই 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 এই যে দুধু ভাত চিড়ামুড়ি দই কিসা করি হয়তো চিড়ামুড়ি দই কিসা আর একটু দেখো দিদা, ওরে বাবারে। দুধু কই? দুধু করে। লালা দুধু বাবা, একটু দেখো না, একটু দেখো। এই দেখো।
তোমাকে ডাকছে। भैया कहाँ गया?
ভালো তো, ভালো না?
सामने था, फोन आया था तो। हम ठीक है भाई, जिस दिन से आपका
कहाँ जा रहा हूँ भाई?
तो फोन आया था एक, इसलिए गया था मैंने। और आप बोलो, सब कैसे हो? सब ठीक ठाक है ना? दुकान पर बैठे हैं। अच्छा, क्या काम करते हैं आप?
ভিডিওর ব্যাপারে কিছু বলো।
हम लोग कॉमेडी वीडियो करते हैं, আমরা কমেডি ভিডিও করি, শর্টস ভিডিও। তো তোমরা যদি ভিডিও দেখো আমাদের, তো আমাদেরই খুব ভালো লাগবে। আমরা নিত্য নতুন ভিডিও নিয়ে আসবো আবার তোমাদের সামনে, তো সেই জন্যই লাইভে আসা। তো আমাদের এই কমেডি ভিডিওগুলো তোমরা দেখো, সাবস্ক্রাইব করে দাও আমাদের চ্যানেলটাকে, তাহলে শর্ট টাইমের মধ্যে ফানি ফানি ভিডিও দেখতে পারবে। ওটাই কাজের ফাঁকে একটু এন্টারটেইনিং হবে, এর জন্যই আমরা তোমাদের জন্য ভিডিও বানাই এবং তোমরা দেখলে আমরা আরও উৎসাহিত হব ভিডিও বানানোর জন্য। আরও যারা যারা লাইভে আছো কমেন্ট করে জানাও, তাহলে আমরা বুঝতে পারবো, ইন্টারাক্ট করতে পারবো। দেখা যায় না?
না, এখানে দেখা যায় না। কমেন্ট করলেই বোঝা যায় কে কে আছে, সেই জন্য বারবার বলছি একটু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো।
তাহলে আমরা বুঝতে পারবো এবং কথা বলতে পারবো তোমাদের সাথে।
কটা বাজে?
8:30 বাজবে।
কোথায় গেল সবাই? এখানে এগুলো কিছু একটা করলেই মনে হয় কমেন্টগুলো থেকে যায় না?
কি জানি?
কালকেরটা তেমন ছিল না।
টপ চ্যাট
এখানে কোনো কিছু না, ওটা করলে আসে না।
কি করবো?
নিচেরটা করলাম তখন আসলো। কোথায়?
এটা
ও হ্যাঁ, হুম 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 হুম, এটা না।
রাইট। বন্ধুরা তোমরা কেমন আছো একটু কমেন্টে লেখো, তাহলে আমরা বুঝতে পারবো, ইন্টারাক্ট করতে পারবো, তোমাদের সাথে কথা বলতে পারবো। কেমন আছো এবং কোথার থেকে বলছো এগুলো লিখে জানাও প্লিজ। উপরে কালো করে
হুম,
এদিক থেকে গুলো হয়নি না, এদিক থেকে গুলো
এই এটার জন্যই ও তখন ওটা দিচ্ছিল যে ওটাতে ভালো আসছিল।
নাই তো।
এইভাবে বললে ওখানে শোনা যাবে। কি জানি, দেখে দেখবে না।
হুম।
হ্যালো।
বন্ধুরা কে কে আছো তোমরা জয়েন করে যাও এবং কিছু বক্তব্য রাখো, কিছু কমেন্ট করো, তাহলে বুঝতে পারবো কে কে আছো, কথা বলতে পারবো তোমাদের সাথে। ইউটিউবে লাইভে এসেছি কিছু বক্তব্য রাখার জন্য এটাই কি আমাদের ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে এবং কি কি টাইপের ভিডিও তোমরা দেখতে চাও ফানির মধ্যে, ফানি কমেডির মধ্যে আমরা ভিডিও বানাই।
কত ভালো মেয়ে তুমি কানবা না, তুমি শিক্ষা দিবা না, হ্যাঁ ভালো বলবো আমি।
তো সেই ব্যাপারেই তোমাদের সাথে কথা বলতে এসেছি লাইভে।
বলবো মামা ভালো শিক্ষা দেয় না, মানুষকে মারে না, মারে সারা দিদিকে।
তো ভালো মারে না, আমি
কিছুক্ষণ ধরে বন্ধ করে
হুম,
কাজ করছে না।
জোরে হচ্ছে, শোনা যাচ্ছে নাকি?
কি জানি।
তুইও তো দাদাকে মারবি না,
তো ঠিকই আছে।
এটা ঠিকই আছে।
তো আমার দাদাকে মারি না, পাটাস করি না, আমি আদর করি দাদাকে।
কিন্তু বলার থাকে না, কি বলবো?
হুম,
কিছু বলার থাকে না, কি বলবো?
ওটিপি পাঠাবে বলে।
থাক আর কিছুক্ষণ, আর কিছুক্ষণ থাক বন্ধ।
হুম, বন্ধুরা যারা যারা লাইভে আছো কমেন্ট করে জানাও। কমেন্ট করে জানালে আমরা বুঝতে পারবো এবং কোথা থেকে তোমরা দেখছো ওটাও জানাও। তারপরে কিছু কথা বলার থাকবে তোমাদের সাথে।
হ্যালো, কে আছো? বাহ,
মা ভালো বলে, আমার মাও ভালো, মামা মাকে আমার মামাও ভালো, আমার মাও ভালো। হ্যাঁ
ওটা না, আচ্ছা, সন্ধ্যা করে দেবো।
বলো তো।
হুম,
হ্যালো বন্ধুরা, কে কে লাইভ দেখছো এখন কমেন্টে জানাও, তারপর তোমাদের সাথে গল্প করা হবে।
এটা একটু দেখে তারপরে কি করবো দেখা যায়।
নিচে লেখা আছে হাইড অল চ্যাট মেসেজ, ওটা ওটা করলে hide all message are visible, live চ্যাটে আছে,
হুম hmm hmm হুম, এটাই।
ঠিকই আছে।
অনেক সময় পরে দেখা যায় না না সেজন্য।
হুম, দেখাচ্ছে, দেখা যাবে।
হুম, আজকে মানডে, সবাই কাজে বিজি হয়তো, ব্যস্ত রয়েছে।
হুম, ওই জন্য অল্প অল্প করে আসছে।
হুম।
হুম,
সোনামা,
গানটা যদি এখানে শোনা যায়।
তুমি ওনাকে সোনামা করো, তোমার বেবিটাকে সোনামা করো, তোমার বেবিকে সোনামা করে দেখো কোনটা কোনটা, এই যে সোনামা আমি করছি দেখো,
হুম, দেখতে লাগবে। চলো,
হুম।
তোমার বেবিকেও করো তুমি।
আমি একটু যাচ্ছি ওদিকে, কাজ আছে, লাইভ কন্টিনিউ করো।
আয় বকা দুষ্টু করলে বকা দেয় না,
প্রচুর গরম পড়েছে। কে আছো একটু প্লিজ কমেন্ট করো।
ঠিক আছে? কেমন করছে দেখেছে, চোখ করছে তো
লাইভটা কে কোথা থেকে দেখছো একটু জানাও।
সোনামা করো,
হ্যালো সবাই কোথায়?
যাও একটু ঘুরে আসো, যাও রাস্তায় যাও, যাও একটু দেখে আসো, আমি আসতে আছি, যাও। ওই যে দাদা যাও দোকানে, ওই যে জেঠু এসছে, জেঠু
দোকানে
তোমরা কে কে ভিডিও বানাও,
জেঠু এসছে, চলো।
দোকানে যাবো, দোকানে।
কি ক্যাটাগরিতে ভিডিও বানাও?
আইসক্রিম দিবা, আইসক্রিম এনেছে, আইসক্রিম। স্বামীর সাথে যাবা, আমার হয়নি তার একটু আছে, আমি উঠে আসি, আমার সাথে যাবা।
এই যে চলো আসো।
ওই দেখো ওরা বলবো কি তোমার খাবারটা আনিছো, মারবে, ইয়ে আসলে মারবে।
হ্যালো।
ওই যে দাঁড়াও দাঁড়াও, ওই দেখো বাটি ভেঙে গেছে না, ওরা বলবো কি ভেঙে দিচ্ছে, এই জিনিস ভেঙে দিচ্ছে, এই যে ককুস কি জিনিস টিকা, টিকাটা কোথায় দিয়ে আসে না, আমি নিয়ে আসি, চা খাবো, পান নিয়ে আসি, পান।
এই দেখো, চলো
ওই দেখো লোক এসছে, ওই যে দাদু ভাই বললো না রাত্রে দেখা হবে, এখন ওখানে যা দাঁড়াও তোর দেখা হবে। আমি আসতে আছি তো, কুকুস কুকুস না বাবাই তো, কুকুসকে মারো, কুকুসকে মারো, ফাটাও ফাটাও কুকুসকে ফাটাও, লাঠি দি দেখি, লাঠি নিয়ে আসি হাতে।
চলো
কুকুস যাও একটু যাও, হ্যাঁ দেখতে হবে না
চলো, যাচ্ছি তো এদিকে, চলো, হাঁটি হাঁটি করে আসো।
হাঁটু হাঁটু হাঁটো হাঁটো, তাও তো জুতা নেই, হাঁটলে তো নষ্ট হবে, জুতা নাই। যাও একটু কুকুর দেখে আসো, কুকুরকে মারো। আসতে আছি আমি, আমার সাথে যাবে, আমার সাথে যাবে।
ঠিক আছে, চলো টাটা।